কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে সালমান এফ রহমান জুনায়দ আহমেদ পলক সহ এমন ২৬ জন ভিআইপি কারাবন্দী আছেন একই ভবনে তারা প্রত্যেকেই প্রথম শ্রেণীর কারাবন্দির মর্যাদা ভোগ করছেন তাদের মধ্যে আরও আছেন আনিসুল হক শাহজাহান খান রাশেদ খান মেনন হাসানুল হক ইনু আমির হোসেন আমু হাজি সেলিম সহ অনেকেই কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের সিনিয়র জেল সুপার এসব তথ্য জানিয়েছেন জুনায়দ আহমেদ পলক একজন প্রথম শ্রেণীর কারাবন্দীর সুযোগ সুবিধা পান বলে জানান কারাগারের সিনিয়র জেল সুপার আব্দুল্লাহ আল মামুন তিনি বলেন আমার কারাগারে জুনাইদ আহমেদ পলক সহ ছাব্বিশ জন ভিআইপি কারাবন্দী রয়েছেন জেল কোড অনুযায়ী একজন প্রথম শ্রেণীর কারাবন্দী একটি বিশেষ কক্ষে থাকার সুযোগ পান সেখানে রয়েছে একটি খাট একটি টেবিল ও একটি চেয়ার সেখানে তারা বিটিভি দেখার এবং একটি জাতীয় পত্রিকা পড়ার সুযোগ পান পলকসহ প্রথম শ্রেণীর অন্য কারাবন্দীরাও সে সুযোগ পাচ্ছেন কারাতত্বাবধায়ক আরও জানান একজন প্রথম শ্রেণীর কারাবন্দির খাবারের মেনুতে থাকে মাছ বা মাংস চাইলে কারাগারের ক্যান্টিন থেকেও কিনে খেতে পারেন খাবারের সুবিধার পাশাপাশি একটি লাইব্রেরিও আছে আমাদের লাইব্রেরিতে প্রায় দুই হাজারের বেশি বই আছে কারাতত্বাবধায়ক আবদুল্লাহ আল মামুন এ কারাগারের লাইব্রেরি সম্পর্কে বলেন নিষিদ্ধ বই ছাড়া যে কোনো ধরনের বই কারাবন্দীরা কারাগারে নিয়ে আসতে পারেন তবে বই সরবরাহের আগে কর্তৃপক্ষ সেসব বই যাচাইয়ের পর বইগুলো সংশ্লিষ্ট কারাবন্দির কাছে পৌঁছে দেওয়া হয় পলকের আইনজীবী ফারজানা ইয়াসমিনকে পলক বলেন আমাকে ফৌজদারি কার্যবিধি সিআরপিসি দেওয়ানি কার্যবিধি সিপিসি দণ্ডবিধি ডিজিটাল নিরাপত্তা আইনে উন্নয়নের দর্শন এবং জাতীয় সংসদে জুনায়দ আহমেদ পলক এই পাঁচটি বই পৌঁছে দেবে এর আগে পলক তার আইনজীবীদের বলেছিলেন তাকে যেন প্রখ্যাত রাজনীতিবিদ ও লেখক আবুল মনসুর আহমেদের লেখা আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বইটি কারাগারে পৌঁছে দেওয়া হয় কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের কারাতত্ত্বাবধায়ক জানান বিধি অনুযায়ী সূর্যোদয়ের পর কারাবন্দীদের সেলগুলো খুলে দেওয়া হয় তখন বন্দিরা যে যার কাজে যুক্ত হন ভিআইপি বন্দীদের সেল ও সূর্যোদয়ের পর খুলে দেওয়া হয় তখন ভিআইপি বন্দিরাও নিজেদের মধ্যে কথাবার্তা বলার সুযোগ পান পলকসহ এই ২৬ জনও সে সুযোগ পাচ্ছেন